কি করছো? আর একজন তো খেয়ে ঘুমাচ্ছে আর খাচ্ছে।
হ্যাঁ, এত গদি গদি শাড়ি গো, বুকের ওপর নিয়ে আরাম লেগে গেছে।
ও হুম।
নাওনি? আমি ভাবলাম নিয়েছো, তাই আমি সরিয়ে নিলাম।
সন্ধ্যেবেলা টিফিন হচ্ছে চা, সিঙ্গারা, মুড়ি।
এই আজকে আজকে।
আজকে তোমরা তো দেখোই না, আমাদের সন্ধ্যেবেলা শুধু চা বিস্কুট।
লাইভ করবো, লাইভ। শাড়ি ঢুকেছে না, তোমরা এত ভালোবাসার হাত বাড়িয়ে দিচ্ছ, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া। কিবা নাইটি, কিবা বিছনার চাদর, কিবা শাড়ি। তো মোটামুটি অল্প করে স্টক ঢুকিয়েছিলাম, তো বেরিয়ে গেছে। আজকে আবার নতুন স্টক ঢুকলো, তো ওই জন্য লাইভ করছি, মানে করবো আর কি। তোমরা তো ভিডিওটা দেখছো আজকে, গতকালকে হয়ে গেছে আর কি।
দাঁড়াও দাঁড়াও
তোমরা পেজে যাও, গিয়ে লাইভে ক্লিক করে দেখে নিতে পারো, যদি কারোর কিছু পছন্দ হয় নিয়ে নিতে পারো। কাতান বেনারসি পাবে, বালুচুরি পাবে, লেলিন বাটিক,
দাও। লেনিন বাটি,
লেলিন বাটিক পাবে,
কোথায় ডুয়েল টোন?
ডুয়েল টোন পাবে। আর একটা হচ্ছে, আর একটা শাড়ির নাম জানি না আমি, অনেক কিছুই আছে, খুব সুন্দর, with BP. BP means blood pressure নয়, বিপি মিনস ব্লাউজ পিস।
বাবা,
তো এগুলো পাবে তোমরা, এবং দাম আছে নানা রকমের। যেমন কাতান বেনারসির দাম রেখেছি আমরা 950 টাকা, কোয়ালিটি ভালো, নিয়ে দেখো। বালুচুরির দাম রেখেছি 950 টাকা। আর হচ্ছে লেলিন বাটিক যেটা উইথ বিপি, আমরা দাম রেখেছি 600 টাকা। আর কি জানো সোনা, আর হচ্ছে ইয়ে স্বর্ণ, এই স্বর্ণচুরি বলছি তো, বালুচুরি না, ওই যে ডুয়েল টোন, ডুয়েল টোন,
বালুচুরি ও ডুয়েল টোন।
Dual টোনের দামটা কত গো?
আচ্ছা রাতে দেখাচ্ছি শাড়িগুলো।
হ্যাঁ রাতে একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও তোমাদের গিয়ে বলে দিচ্ছি। তো ভিডিওটা শ্যুটটা অনেক দুদিন আগে থাকতেই হয়েছিল, ভিডিও তো সেইভাবে দেওয়া হচ্ছে না। আজ তোমাদের একটা কথা ভিডিওর মাধ্যমে শেয়ার করি। মন্দিরার অসুস্থতা নিয়েও আজকের এই দিনটা আবার কেন বলছি, আজ প্রায় 10 থেকে 12 দিন হয়ে গেল মন্দিরা কোনো ওষুধ খাচ্ছে না, ওষুধ খাতে পারছি না। তার কারণ একটাই, ওকে যে ওষুধগুলো দিয়েছে ডাক্তারে, সেই ওষুধগুলো খেলেই না ও ঘুমিয়ে পড়ে। এবার এতটাই এখন প্রেশারে আছি আমরা, চাপের মধ্যে, যে জন্য ওকে নিয়ে খুবই চাপে আছি। যাই হোক, তবুও তোমাদের ভালোবাসা আশীর্বাদে ও কিন্তু সুস্থ আছে, কিন্তু দুদিন আগে একটু অসুস্থ হয়ে পড়েছিল, হঠাৎ বমি টমি করে খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো সেই জন্য আমি আর শিউলি আজকে বেরিয়েছিলাম, অনেকগুলো দরকারি কাজ ছিল আর গাড়ি নিয়ে বেরোতে হয়েছিল, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছিল, তোমরা দেখতেই পেলে, এবং প্রচুর শাড়ির স্টকও ঢুকেছে। তা কিছু কাজ ছিল আমাদের, তো সেইগুলোই আর কি মেটাতে গেলাম। অনেক কিছু ভাইটাল কিছু কাজ ছিল, তোমরা জানো কদিন আগে ভিডিও দিয়েছিলাম। আমরা খুব সমস্যার মধ্যেও আছি, আমাদের একটু ব্যাংকিং প্রবলেম নিয়ে, সেগুলো এখনও সবটা মেটাতে পারিনি, জানি না কবে হবে। একটা সমস্যা মেটাই তো আর একটা সমস্যা গিয়েই পড়ি। তো যাই হোক, ঠিক হয়তো সবই হয়ে যাবে, একটু সময় লাগবে। তো এই জন্যই আর কি এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই হলো আজকে সারাটা দিন এইভাবেই কেটে গেছে। আর সবথেকে বড় কথা, প্রত্যেকটা দিন তোমাদেরকে চেষ্টা করব কিছু কিছু নতুন কালেকশান ভিডিওর মাধ্যমে তুলে ধরার। তোমরা অনেকেই দেখলাম স্ক্রিনশট নিয়েছো, তারপরে দাম জিজ্ঞাসাও করেছো, অনেকে নিয়েওছো। তো সবাইকে অনেক ভালোবাসা মনসাখী শপিং জোনের তরফ থেকে। মন্দিরার শরীরটা ভালো না থাকায় দেখতেই পাচ্ছ আজকে আমি আর শিউলি দুজনা মিলেই বেরিয়েছি। একটা জিনিস ভয় লাগছে, কারণ হঠাৎ এতটা অসুস্থতা থেকে আজকে একটু সুস্থতার মুখ দেখেছে, ওষুধগুলোও বন্ধ। তা আমি মন্দিরাকে বললাম যে ডাক্তারের সাথে সামনের সপ্তাহে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়ে ডাক্তারকে সব ব্যাপারটা খুলে বলি। তো ও বললো হ্যাঁ, এটাই সব থেকে ভালো হবে।
আমারও পরানো যাহা চাই।
এক কাপ চায়ে আমি তোমাকে চাই, ডাইনে ও বাঁয়ে আমি তোমাকে চাই।
তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের মনসাখী শপিং জোনে ট্রেন্ডিং একটা শাড়ি চলে এসেছে, আমারও পরানো যাহা চাই, এক কাপ চাই তোমাকে চাই।
ট্রেন্ডিং একটা শাড়ি,
তো ভীষণই ট্রেন্ডিং, সত্যি ভীষণ সুন্দর এবং ভীষণ সফট শাড়িগুলো দেখতেই পাচ্ছ, ভীষণ soft with BP
যারা যারা নিতে চাও ঝটপট হোয়াটসঅ্যাপ করো। With BP, BP means blouse piece, তোমাদের সাধ্যের মধ্যেই দাম, পরে যা আরাম পাবে
blouse piece. তো দামটাও তোমাদের সাধ্যের মধ্যে পাবে এবং পরেও ভীষণ আরাম পাবে, তাই বলছি ঝটপট বুকিং করে নাও।
একদম।
তো খুব সুন্দর দেখো।
দেখো খাদির সুতির শাড়ি, জাস্ট ডিজাইনটা দেখো বন্ধুরা, যা অসম লাগবে তোমরা পরলে। উইথ বিপি, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। ঝটপট বুকিং করো, স্টক আউট হয়ে যাচ্ছে, নতুন স্টক ঢুকেছে, দেখে তো বুঝতেই পারছো। এত ভালোবাসা পাচ্ছি তোমাদের, সত্যি আমরা আনন্দিত এবং গর্বিত।
ওকে। তো দেখো সেম শাড়ি খাদির, দেখো সেম শাড়ি, শুধু কালারটা আলাদা,
কালার আলাদা, ব্ল্যাকের মধ্যে পিওর খাদি কিন্তু, উইথ বিপি, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস পেয়ে যাবে বন্ধুরা। ঝটপট বুকিং করো স্ক্রিনে দেওয়া নাম্বারে, কারণ আউট অফ স্টক হয়ে যাচ্ছে কিন্তু, একটা শাড়িও কিন্তু নেই আমাদের আগের।
দেরি না করে, কারণ তোমরা দেখতে পাবে যে আমরা কিন্তু নতুন নতুনভাবে শাড়িগুলো আবার তুলি, কারণ শাড়িগুলো আউট অফ স্টক হয়ে গেলে আমরা সেটাকে ডিলিট করে দিই ছবিটাকে, তারপরে আবার আমাকে শাড়িটা যখন রিস্টক হয় তখন আবার আমাকে কিন্তু ছবি তুলতে হয়।
একদম।
তো সেই জন্য তোমরা বুঝতেই পারবে যে শাড়িটা রিস্টক হওয়ার পর আবার আমরা তুলেছি, যার জন্য আমাদের ছবিটা চেঞ্জ করতে হয়েছে।
তো চলো নেক্সট দেখো, এটা কিন্তু মিনাকারি। মিনাকারি বলতে পুরো আঁচল দিয়ে হাফ কিন্তু মিনাকারি। শাড়িটা দেখো হলুদের মধ্যে পিঙ্ক, জাস্ট অসাধারণ অসাধারণ। ব্লাউজ পিসটা কিন্তু আলাদা কালার, দেখিয়ে দে ব্লাউজ পিস। এই চলে আসছে তোমাদের ব্লাউজ পিস।
আর এইটা আঁচল পোর্শনটা মিনা করা,
আর এই যে এটা হচ্ছে আসল পোর্শন, এটা মিনা সিল্ক। দারুণ লাগছে বন্ধুরা শাড়িটা, ঝটপট বুকিং করে নাও, ঝটপট, দেরি করো না। এক পিসই অ্যাভেলেবেল আছে কিন্তু। স্ক্রিনে দেওয়া নাম্বারে ঝটপট হোয়াটসঅ্যাপ করো, তোমাদের সাধ্যের মধ্যে দাম।
ব্লাউজ পিসটা যাচ্ছে এটা
ব্লাউজ পিসটা দেখো, দেখাও, এটা ব্লাউজ পিসেও কিন্তু কাজ আছে, ঠিক আছে, খুব সুন্দর।
ডুরেলটন ব্লাউজ পিসটা,
ডুয়েল ব্লাউজ পিসটা কিন্তু ডুয়েল টোনের, ঠিক আছে।
ডুয়েল টোন।
তো চলো নেক্সট। মিনা কোথায় করা?
এই তো মিনা করা।
ও নে,
এই যাচ্ছে তোমাদের পুরো শাড়িটা,
মিনাকারি জাল কাতান,
এই যাচ্ছে আঁচল,
জাস্ট অসাধারণ একটা কালার। দেখো এটাকে অনেকে জাম কালারও বলে, খুব সুন্দর একটা কালার।
পুরো আঁচলটা মিনা করা, পাটটা অর্ধেক মিনা করা,
দেখো বন্ধুরা, আমি আরো একটা কথা বলি, কোয়ালিটি কিন্তু প্রত্যেকটা শাড়ির কোয়ালিটি কিন্তু ভালো।
আঁচলটা দেখো। আর এই যাচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিস যাচ্ছে এই কালারের, আর এই যে ব্লাউজ পিসেও কাজ করা আছে।
আর একটা শাড়ির কিন্তু বিভিন্ন রকমের কোয়ালিটি হয়। বিভিন্ন কালারটা দেখো, এটা কিন্তু রেড কালার নয় বন্ধুরা, ঠিক আছে। এটাকে কি বলে, দুধে আলতা কালার, অনেকটা রেডের মতন লাগছে হয়তো, কিন্তু এটা কিন্তু দুধে আলতা কালার।
তার সঙ্গে ময়ূরকণ্ঠী
তার সাথে ময়ূরকণ্ঠী কালারের ব্লাউজ পিস, এই যে। আর আঁচলটা দেখো।
যে কথাটা বলছিল বলো,
আবারও একটা কথা বলি, এগুলো তোমাদের সাধ্যের মধ্যেই দাম আছে। একটা কথা বলি, একটা শাড়ির কিন্তু নানা রকম কোয়ালিটির হয়। একটা জাল কাতান আমরা তোমাদেরকে দিচ্ছি একটা 950 টাকায়। আজকে একটা জাল কাতান ঢুকেছে যেটার দাম পড়ছে 1150 টাকা, দেখতে পাবা সেটা পরে, Open border.
ওপেন বর্ডার।
তো এটাই বলবো যে কোয়ালিটির ওপর কিন্তু দাম হয়।
আমরা মিডিয়াম কোয়ালিটিটা রাখছি যাতে সবাই পড়তে।
আবার 679-এরও আছে,
679-এর আছে, 479-এর আছে, 549-এর আছে, প্রত্যেক কটা পেয়ে যাবা। 599, মানে মোটামুটি সব রকম স্টেটমেন্টের শাড়ি পাবে।
সবার সাধ্যের মধ্যে। এবং শাড়িগুলো ভীষণ হালকা, মানে যেটা আমরা 11 কত দাম রেখেছি, 1149, সেটার এত হালকা,
একদম একদম। 1149 শাড়িটা যে নেবে এত সব, তারা ওটা যখন ভিডিও করব বলে দেবো। তোমাদেরকে যেটা বলছিলাম যে এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে, এটা হচ্ছে ওপেন বর্ডার, জাস্ট অসাধারণ বন্ধুরা।
বুঝতেই পারছো ডুরেল টোনটা।
দাম পড়বে, যে শাড়িটা নেবে এর তিনটে কালার এসছে, 3 পিস অ্যাভেলেবেল পাবে।
এবং শাড়িটা পরলে মনে হবে না শাড়িটা,
সে বলবে হ্যাঁ শাড়ি গায়ে দিয়ে, এত হালকা ওয়েট এবং শাড়িটা এত দারুণ। দাম পড়বে মাত্র 1149 টাকা, তোমাদের সাধ্যের মধ্যে। সাথে ব্লাউজ পিস তো আছে, এটা বলার মতন কথাই নেই। তো
পুরো শাড়িটা কাজ করা, পুরো শাড়িটা।
দারুণ অপূর্ব শাড়িটা, শুধু দেখো এত হালকা এবং এত লাইট, কি বলবো তোমাদের।
এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, এই কালারের সেম কালারেরই ব্লাউজ পিসটা তোমাদের যাচ্ছে সেম কালারেরই।
একদম
তো চলো সরালাম, যাদের যাদের
দেখো আরও একটা কালার তোমাদের বলেছিলাম, এটাও কিন্তু ডুরেল টোন,
এটাও ডুরাল টোন। এই কালারের শাড়িটা খুব ডিমান্ড, প্রত্যেকটা যে তিনটে কালার এনেছিস খুব ডিমান্ডেবল। আগের দিন এসেছিলো সবকটা বেরিয়ে গেছে, আবার আজকে নিয়ে আসা হয়েছে, আজকেও আশা রাখছি সবকটাই বেরোবে। এই যে দেখতেই পাচ্ছ শাড়িটার ডুরাল টোনটা, এই যে আঁচল, আঁচলটা খুব সুন্দর। শাড়িগুলো খুব হালকা, খুবই হালকা, পরলে বোঝা যাবে।
ভীষণ খুবই সফট।
এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, ডুরাল টোনটা বোঝা যাচ্ছে। এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা। তাই বলবো দেরি না করে ঝটপট বুকিং করে নাও, নাহলে কিন্তু পাবে না। সরালাম চুলটা।
দেখো বন্ধুরা আরো একটা কালার দেখো, ডুয়েল টোন, জাস্ট অসাধারণ অসাধারণ। কোয়ালিটি নিয়ে কোনো কথা বলতে হবে না,
এর আগে নিয়ে আসা হয়েছিল প্রত্যেক কটা এই কালার, মানে তিনটে কালারই নিয়ে আসা হয়েছিল, তিনটেই বেরিয়ে গেছে, আবার নিয়ে আসা হয়েছে।
বেরিয়ে গেছে। কালারটা জাস্ট অসাধারণ অসাধারণ কালার।
দেখো
দাম পড়বে 1149 টাকা। নিয়ে নাও, পাবে না এরকম আর, নিয়ে নাও, জাস্ট অসাধারণ, সত্যি সুন্দর।
পুরো অল বডি কাজ,
মন্দিরাকে একটা গিফট করব পুজোয় আমি এই শাড়ি। দেখো এটা হচ্ছে, কি বলবো, এটা কি নাম শাড়িটার,
জলের দামে ফলের রস।
কি বলবো এই শাড়িটা,
এই শাড়িটার নামটা যেন কি, তোরাই তো দেখে এসছিস।
কি যেন ভুলে গেলাম নামটা।
ওপেন বর্ডারের
দাঁড়াও বন্ধুরা 2 মিনিট। এইটা হচ্ছে বন্ধুরা অন্যরকম একটা ইউনিক ওপেন বর্ডার, দেখা
তোমাদের দামি ওপেন বর্ডার দেখালাম, তোমাদের এবার একটু কমা রেঞ্জের ওপেন বর্ডার দেখাচ্ছি। এগুলো
দাম পড়বে মাত্র 690 টাকা উইথ বিপি, উইথ বিপি
এই যে এই যাচ্ছে বিপি পোর্শনটা, এই যাচ্ছে বিপিটা, খুব সুন্দর লাগবে।
দাম পড়বে 690 টাকা।
এই যাচ্ছে তোমাদের বিপি পোর্শনটা।
খুব সুন্দর শাড়ির কালারটা এবং হালকা,
যাদের যাদের প্রত্যেকটা শাড়ি হালকা
প্রচণ্ড হালকা।
প্রত্যেকটা শাড়ি হালকা, মানে ওয়েটই কোনো শাড়ি না বন্ধুরা।
না,
খুবই সুন্দর লাগছে। এটা একটা মেরুন কালারের শাড়িটা যাচ্ছে। চলো দেখো, এটা একটা জাম কালারের মধ্যে, দাম একই থাকছে, জাম কালারের মধ্যে
দামটা বলো একই থাকছে বললে।
দাম থাকছে 649।
এই যাচ্ছে তোমাদের আঁচল পোর্শনটা।
649 না 699, যাই হোক ওরকমই। আমি আসলে চাদরের দামটা বলে ফেলেছি, মাথায় ঢুকছে না সত্যি কথা।
কি বলতো বন্ধুরা, শাড়ি ব্যবসাটা যেহেতু নতুন শুরু করেছে তো এখনও দামটা ঠিক হচ্ছে মুখস্থ করে উঠতে পারিনি, শুধু ওই চাদরের দামই চলে আসছে মুখে
দামগুলো এখন নতুন নতুন
চাদরের দাম যেহেতু 649 বলি, না না বন্ধুরা, এটা দাম পড়ছে 690।
649। ঠিক আছে তোমরা। আর এই চলেছে তোমাদের কি ব্লাউজের পিস,
690। এটা ব্লাউজের যে বর্ডারটা হয় সেটা।
সেই বর্ডারটা জাম কালার,
এটা জাম কালার, খুব মিষ্টি একটা কালার, খুব মিষ্টি একটা কালার।
খুব সুন্দর লাগছে শাড়িটা।
যাদের যাদের পছন্দ দেরি না করে বুকিং করে নাও।
চাদরের দামটা বলে বলে এমন অভ্যাস হয়ে গেছে 649 649 ওটাই বলে ফেলছি।
নাও সরালাম। তো দেখো এই আর একটা কালার যাচ্ছে, এটা হচ্ছে বাটল গ্রিন কালার, তার উপরে ওপেন বর্ডার। ওপেন বর্ডারের একটু কমা কোয়ালিটিটা যাচ্ছে। আর তোমাদের তো বারবারই বলছি ওপেন বর্ডারেরও অনেক রকম কোয়ালিটি হয়, সব শাড়িরই একটা কোয়ালিটি হয়। যেমনি গামছার একটা গামছার অনেক রকম কোয়ালিটি হয়, একটা চাদরের অনেক রকম কোয়ালিটি হয়, সব কিছুরই যেমনি একটা করে কোয়ালিটি হয়, শাড়িরও কিন্তু কোয়ালিটি হয়, দামের উপর নির্ভর করে। তা বলে এটা বলছি না যে এই শাড়িটা কমা বলে আপনি ব্যবহার করতে পারবেন না, আমি নিজেও ব্যবহার করছি।
না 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 না,
আর সবথেকে বড় ব্যাপার, আমি এইটুকুনি জানি যা আপনাদের দেবো বা তোমাদের দেবো তা কিন্তু আমি নিজে ব্যবহার করে দেখি। তোমরা তো আমাদের ব্লগে দেখেওছো এর আগে, আমরা যে চাদর বিক্রি করি আমরা সেই চাদর ব্যবহার করি, আমরা যে নাইটি বিক্রি করি আমরা সেই নাইটি নিজে পরে থাকি।
যে নাইটি বিক্রি করি সেটাই সব থেকে বড় কথা। মন্দিরা পুজোতে একটা করে আমি ওকে বলেছি যে শাড়ি নিয়ে রাখো, কারণ আমরাও ইউজ করব বলে। তো আশা রাখি কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কারণ অনেকের কাছেই শাড়ি পৌঁছেছে, তারা বলেছে না সত্যি পাবো।
দেখো দামটাও তো সাধ্যের মধ্যে আনা দরকার সবার পক্ষে।
একদম
সবারই ইচ্ছা করে যে পুজোয় আমি একটু নতুন শাড়ি পরবো, কিন্তু একটু দামি রেঞ্জের মধ্যে সবার ক্ষমতা নাই থাকতে পারে। তো সেই কথা ভাবনা চিন্তা করেই কিন্তু আমাদের মনসাখী শপিং জোন, তোমাদের তো একটু আগেই বললাম কাজ করতে করতে যে মনসাখী শপিং জোনটা হয়তো খুব ছোট্ট একটা শপিং জোন, কিন্তু তোমাদের ভালোবাসায় আস্তে আস্তে অনেকটাই এগিয়ে গেছে।
দেখো,
তো সেই জায়গায় দাঁড়িয়ে মনসাখী শপিং জোন চাই সবার মুখে হাসি ফোটাতে, তো সেইভাবেই এই শাড়িগুলো তোলা।
একদম
তো চলো, তো
দেখো আরো একটা কালার, দেখো প্রত্যেকটা শাড়ি।
পুরো শাড়িটা কিন্তু কাজের উপরে যাচ্ছে, এই ছোট্ট ছোট্ট কাজগুলো পুরো শাড়িতে কিন্তু যাচ্ছে। এই ঝাউ গাছ, ছোট্ট ঝাউ গাছ টাইপের যে কাজগুলো দেখছো পুরো শাড়িতে কিন্তু যাচ্ছে। আর ব্লাউজ পিসটা যাচ্ছে তোমাদের এইটা, ব্লাউজ পিসটা যাচ্ছে তোমাদের এইটা। আর আঁচলটা তো তোমরা দেখতেই পাচ্ছ, আঁচলটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এই যে তোমাদের শাড়ির কাজটা দেখো, এই যে তোমাদের শাড়ির কাজটা দেখো। যাদের যাদের পছন্দ তোমরা কিন্তু ঝটপট বুকিং করে নাও, এটাই বলবো। সরো
দেখো বন্ধুরা আরো একটা কালার,
দেখো খুব সুন্দর একটা কালার, আমাদের সকলের পছন্দ ময়ূরকণ্ঠী কালার।
এটা হচ্ছে আঁচল,
আর ঠাসা কাজে গেছে আঁচলটা, আর পাটটাও দেখো চওড়ার মধ্যে। আর ভিতরের কাজগুলো আমরা সবাই তো সব রকম পছন্দ করি না। দেখো এতক্ষণ ছোট বুটির মধ্যে দেখালাম, এবার দেখাচ্ছি তোমাদের বড় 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 বুটিকের মধ্যে। দেখতেই পাচ্ছ এরকম পুরো শাড়িটা যাচ্ছে, আর ব্লাউজ পিসটা যাচ্ছে এরকম, ব্লাউজ পিসটা যাচ্ছে তোমাদের এরকম। তো যাদের যাদের পছন্দ ঝটপট স্ক্রিনশট নাও, নিয়ে বুকিং করে নাও। ছড়ালাম। তো এই দেখো আর একটা, এর আগে কিন্তু এই কালারটা দেখলে মনে হচ্ছে, কিন্তু না, এর মধ্যে একটা হালকা একটা ডিপের ব্যাপার আছে, তো সেই জন্যই এটা আর একবার মানে আর একটা তোমাদের দেখানো হচ্ছে।
দারুণ, জাস্ট অসাধারণ
যাদের যাদের পছন্দ বুকিং করে নাও স্ক্রিনে দেওয়া নাম্বারে।
একদম।
চলো সরালাম।
দুধে আলতা কালারের আরেকটা দেখো, সেম ডিজাইনের আগেও তোমরা দেখেছো, কালারগুলো শুধু আলাদা। প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর, তোমাদের সাধ্যের মধ্যে দামও আছে, কোয়ালিটি নিয়ে কথা বলতে হবে না। কারণ দেখো একটা জিনিস তোমরা বোঝো, একটা 2000 টাকা 2500 টাকা শাড়ির সাথে তোমাদের একটা 700 টাকা শাড়ির তুলনা কখনোই করা যাবে না। তো সব কিছুরই একটা কোয়ালিটি আছে। একটা গামছা যেমন 50 টাকারও হয়, 100 টাকারও হয়, 150 টাকারও হয়, 200 টাকারও হয়, শাড়িও ঠিক তেমন। তো আমরা মিডিয়াম রেঞ্জটাই রেখেছি যাতে সবাই নিতে পারে এবং ইউজ করতে পারে। কারণ মন্দিরাও তো এইসব পরতে ভালোবাসে, মন্দিরার তো গাদা শাড়ি এইসব, কারণ ও সবসময় চায় যে 600 থেকে 700 1000 এরকম পরবে। শুধু আমার বোনের বিয়েতেই ও একটা ভুল করে 7000 টাকা দামের শাড়ি নিয়ে ফেলেছে প্রিয় গোপাল বিষয় থেকে।
না গো কিনে দিয়েছে। তো যাও, এই দেখো আর একটা গ্রিন, এটা হচ্ছে একটু ডিপ গ্রিন যেটা বলে শ্যাওলা, শ্যাওলা তো শ্যাওলা কালার বলে তো এটাকে,
না, এটাকে মনে হয় বটল গ্রিন বলে,
এটাকে বটল গ্রিন বলে নাকি? হ্যাঁ হ্যাঁ বটল গ্রিন।
বটল গ্রিন। এটা খুব সুন্দর, প্রতিটা শাড়ি সুন্দর।
তাহলে এর আগেরটা বটল গ্রিন ছিল না মনে হয়, ওটা মানে হালকা কি, ওটা কি গ্রিন?
জানি না
এর আগেও তো একটা গ্রিন দেখালাম হালকা কালারের,
ওটা গ্রিন ঠিক নয়, ওটাকে কি একটা কালার বলে বেশ, কি জানি না ফিরোজা কালার, ভগবান জানে।
আসমানি কালার, ফিরোজা কালার, ঠিক ঠিক ফিরোজা কালার। আর এটা হচ্ছে বটল গ্রিন কালার।
তো চলো, এই হচ্ছে আজকের ব্লগ, তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে জানিও। টাটা।